নমস্কার, ALAP TV আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। ভোট এসে গেছে সামনেই, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে এই কোন্নগরবাসী কি বলছেন, এই মফস্বলের এলাকার মানুষরা কি বলছেন, তাদের এলাকায় কি নেতাদের ভোটের সময় দেখা যায় নাকি ভোটের পরেও তারা দেখতে পায়? তারা কি আদৌ জানে এটা লোকসভা নির্বাচন না বিধানসভা নির্বাচন? এই নির্বাচনে কি মুখ্যমন্ত্রীকে নির্বাচন করা হবে নাকি প্রধানমন্ত্রীকে নির্বাচন করা হবে? এই সমস্ত তথ্য বা তাদের এলাকায় কীরকম কাজ হয়েছে, তাদের মনে কোনো ক্ষোভ বা বেদনা আছে কি না, সেই সব জিনিসই তুলে ধরবো আজকে আমরা ALAP TV-র পর্দায়। চলুন দেখি কি বলছে মানুষ। কি ভোট, লোকসভা না বিধানসভা?
Lok Sabha.
I think Lok Sabha.
I think sure না?
Not sure.
বিধানসভা।
ও বাবা, ও বাবা, ও তো আগে, ও বাবা, ও রাজনীতিতে একবারেই না।
লোকসভা।
ওর মতন পাপি জিনিস আর কিছু নেই।
কেন?
বিধানসভা, লোকসভা, পৌরসভা সবই। দুনিয়া যে আসবে সেই চোর। কাকে ভালো বলবেন আপনি?
এটা লোকসভা।
না না, ভালো কেউ নেই আমার কাছে, ভালো কেউ নেই। যারা রাজনীতি করে সে সব উল্টো পাল্টা।
আমি ঠিক জানি না, আমি অত আইডিয়া নেই আমার।
ঠিক আছে,
এখন কিছু বলতে পারবো না।
এটা লোকসভা নির্বাচন।
লোকসভা নির্বাচন,
হ্যাঁ, সাতটা বিধানসভার একসাথে হয়ে লোকসভার নির্বাচন।
মানে মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী নির্বাচন?
প্রধানমন্ত্রী নির্বাচন।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রী নির্বাচন।
প্রধানমন্ত্রী একটা আছে জানি একটু।
না, মুখ্যমন্ত্রী।
যে দল ক্ষমতায় আসবে কি দাবি থাকবে আপনার?
দাবি আমাদের থাকবে, আমাদের সুস্থভাবে সমস্ত কিছু চলবে।
দাবি আমরা কি, একটু ভালোতে থাকবো, একটু সুস্থভাবে থাকবো, এই হচ্ছে আমার।
আমাদের চাকরি বাকরি সমস্ত কিছু, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট সব কিছু উন্নয়ন হোক।
এ নিয়ে কোনো কিছু ভাবিনি।
অন্ন, বস্ত্র, বাসস্থান আর কাজের দাবি থাকবে।
রাস্তাটা পরিষ্কার রাখলেই হলো, জ্যামজট বেশি হচ্ছে, এটাই আমার দাবি।
আমার আর কি দাবি, যে শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, রেশন নেই, সব চোর। আমার কোনো দাবি নেই।
আমাদের ব্যবসা, আমার কি দাবি হতে পারে?
দাবি আর কি থাকবে, ওই আমাদের খেটেই খেতে হবে, আর কি দাবি থাকবে।
সাধারণ মানুষের সুখ সুবিধার প্রতি নজর রাখা।
একটা দাবি থাকতে পারে যে আমার একটা কলের দরকার আছে, আমার একটা রাস্তার দরকার আছে, এইরকম কোনো দাবি আর কি।
দাবি থাকলেও কিছু কাজ করা।
দাবি একটাই, মদের দোকান খোলা রাখতে হবে। আমি ভাবিনি এই বিষয়টা নিয়ে এখন।
যে ভোটের সময় কি নেতা মন্ত্রীদের দেখা যায় নাকি পরেও দেখা যায় নেতাদেরকে?
Depends upon.
কখনোই দেখতে পাইনি।
পান না?
কখনোই দেখতে পাইনি।
আরে দেখ, ওদের তো ওরা তো পয়সার জন্য দেখবেন আপনি, ওরা দুনিয়া সব সময় পয়সার জন্য দেখবেন।
আর কদিন বাদে হয়তো দেখতে পাবো তাদেরকে, ওই আসবে হাত জোর করে নমস্কার ভোটটা দিয়ে যাবেন এটাই বলবে, আর আদারওয়াইজ তো তাদেরকে দেখা যায় না।
কম দেখা যায়, ভোটের সময় বেশি দেখা যায়।
বিগত যে বছরে যে দলগুলো আছে বা ক্ষমতায় আছে, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই অনুযায়ী কাজ করছে তারা?
মনে তো খুব একটা হয় না।
না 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 না, সব কাজ কি আর করতে পারে?
কোনো প্রতিশ্রুতি রাখেনি। যিনি আমাদের এখানকার এমএলএ, ওনাকে তো চোখে দেখতেই পাওয়া যায় না। উনি তো মানে মানে এখানে জাস্ট ওনার একটা অফিস খোলা আছে, ব্যাস ওই অবধি, আদারওয়াইজ তো ওনাকে কোনোদিন দেখিনি।
ও না, না
করছে না,
মানে ওনাকে কোনোদিন আসতেও দেখিনি বা কারোর সাথে কথা বলতেও দেখিনি যে কি প্রবলেম হচ্ছে বলুন, প্রবলেমটা কি সলভ করার চেষ্টা, কোনো কিছুই তাকে দেখা যায়নি।
সবটা আর কি পালন করবে বলুন, সবটা হবে।
বস্ত্র প্রতিষ্ঠানের বাসস্থানের কি কোনো চিন্তাধারার মধ্যে তারা ছিল
না? No comments.
না ছিল রাজ্যেতে, না ছিল কেন্দ্রে।
তারাই তো আছে, আবার তারাই থাকবে। এখন তো জোরজারে ও যারা আছে তারাই থাকবে।
রাজ্যেতে কাটমানির সরকার, দুর্নীতিগ্রস্ত, কেন্দ্র ইলেকশন বন্ড, ভারতবর্ষের এত বড় স্ক্যাম আর কোনোদিন হয়নি।
মনে কি কোনো ক্ষোভ বা বেদনা আছে?
ক্ষোভ বেদনা তো থাকবেই।
আমাদের ক্ষোভ বা বেদনা দিয়ে কী হবে? আমরা সাধারণ মানুষ, আমরা কী বা করতে পারি?
লক্ষ লক্ষ বেকার হয়ে গেছে। আশা করবো যে এই এই শিল্পটাকে জাগরণ করুক।
সাধারণ মানুষ তো ভোটটা দেয়।
হ্যাঁ, বাট আমাদের ভোটের উপর তো সব নির্ভর করে না।
ক্ষোভ তো এটাই যে রাস্তাঘাটটা ঠিক নেই। এখন আমাদের এই আমরা ডেলিকার প্যাসেঞ্জার, আমাদের ডেলি টোটো অটো করে আমাদের যেতে হয়। যারা টোটো অটো চালক তাদের তো প্রচণ্ড অসুবিধে হচ্ছেই, আমাদেরও প্রচণ্ড যাতায়াতে অসুবিধে হচ্ছে এই রাস্তা খোঁড়া নিয়ে।
না, সেরকম কোনো ক্ষোভ না।
ক্ষোভ বেদনা করে তো কোনো লাভ নেই। ক্ষোভ তো সাধারণ মানুষের সবারই বেদনা আছে, কারো না কারো।
আমার ওপর কোনো ক্ষোভও নেই, বেদনাও নেই।
না, কোনো ক্ষোভ বেদনা নেই আমার।
ক্ষোভ বেদনা থাকলেও কিছু করতে পারবো না, আর বলেও কেলানি খাওয়ার রাস্তা করবো না।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বসে বলা যাবে না, বাইরে বসলে, বাইরে দাঁড়ালে বলতে পারতাম।
বাইরে তো দাঁড়াবে না, বাইরে আসুন
দোকানে বসে বলা যাবে না। না, পরে আসবেন তখন বলবো।
পরে বলবো, ঠিক আছে।